নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের রেল স্টেশন থেকে হাঁটা পথ 7 মিনিট ডিস্টেন্সের মধ্যে একটি দু কাটা জায়গার উপর দুতলা বাড়ি দেখাবো। কর্নার প্লেস রাস্তা রয়েছে। এই যে এক সাইডে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 12 ফুট চওড়া রাস্তা। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। এখান থেকে হেঁটে গেলে কিন্তু আপনারা 7 মিনিটের মধ্যে রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। এবং আশেপাশের পরিবেশটা একবার দেখে নিন, সম্পূর্ণ হিন্দু পরিবেশ। আর এখানে দেখতে পাচ্ছেন সবই একতলা দোতলা করে বাড়ি। আর রেল স্টেশন থেকে একদম হাঁটা পথ 7 মিনিট ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। তো বাড়িটি দেখানোর আগে আপনাদের রাস্তাগুলো আমি দেখিয়ে দিই। একদিকে রাস্তা দেখালাম, আর এই যে দেখতে পাচ্ছেন আর এক সাইডের রাস্তা, এটা কিন্তু 10 ফুট রয়েছে কমন প্যাসেজ। এই যে 10 ফুট রাস্তা, এটা কিন্তু ইট বিছানো রয়েছে। আর একদিকে কিন্তু ঢালাই হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ঢালাই কংক্রিটের রাস্তা। আর এটা সরাসরি একদম রেল স্টেশন চলে গেছে। তো বন্ধুরা, একদম কর্নার প্লেস জায়গা, দু কাটা জায়গা রয়েছে, শালি রেকর্ডের জায়গা, যার নামে দলিল তার নামে রেকর্ড, কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর সম্পূর্ণ জায়গাটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। তো আপনাদের কিন্তু কোনো রকমের এক পয়সাও খরচা নেই, সম্পূর্ণ রেডি টু মুভ একটি বাড়ি আছে। আপনারা চাইলে খুব সহজে ভিজিটিং করে দেখতে পারেন। আর এই বাড়িটি কোথায় কী অবস্থিত সব কিছু আমি আপনাদের বলে দেবো ভিডিওর শেষে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন দুতলা কমপ্লিট করা একটি বাড়ি, একদম ফুল ফার্নিশ একটি বাড়ি রয়েছে। আর সম্পূর্ণ বাড়িটি কিন্তু বাউন্ডারি ওয়াল করা, এই যে। আর দুদিকে রাস্তা পেয়ে যাচ্ছেন কর্নার প্লেস। আর সম্পূর্ণ কিন্তু হিন্দু পরিবেশের মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন, এখানে কিন্তু কোনো মুসলিম অ্যালাউ নেই। আর এই যে বাড়িটি ঢোকার মুখে কিন্তু একটি মন্দির রয়েছে, আমি আপনাদের সব কিছু দেখিয়ে দেবো। খুব সুন্দর পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এবং বাঙালি পরিবেশ। আর সম্পূর্ণ জায়গাটি কিন্তু দু কাটা জায়গা সম্পূর্ণ হাইল্যান্ড করা রয়েছে, মাটি ফেলে কিন্তু উঁচু করা রয়েছে। আর বাড়িটি ঢোকার মুহূর্তে কিন্তু আপনারা একটি মন্দির পেয়ে যাচ্ছেন। এই যে এটি কিন্তু মন্দির রয়েছে। আর এই বাড়িটি কিন্তু বন্ধুরা সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে করা রয়েছে, বাস্তুমতে মেনে করা রয়েছে। তো সেহেতু আপনাদের কোনো সমস্যা অসুবিধা কিছুই হবে না। দেখতে পাচ্ছেন টোটাল বাড়িটি কিন্তু প্লাস্টার, রং আর গ্রিল, জানালা, উইন্ডো সব কিছু কিন্তু করা কমপ্লিট রয়েছে, স্লাইডিং করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু কিছুটা জায়গা স্পেস ফাঁকা রয়েছে, সামন দিকেও কিছুটা ফাঁকা রয়েছে। আপনারা যদি মনে করেন পরবর্তীকালে কিন্তু ঘর বানাতে পারবেন বা বাড়াতেও পারবেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ড টিউবওয়েল রয়েছে, আর এখান থেকে কিন্তু মোটরের কানেকশান করা রয়েছে। এবং এছাড়াও এখানে কিন্তু সরকারি টাইমলাইন কলের জলও কিন্তু চলে এসছে, সেগুলোও কিন্তু আপনারা সুবিধা পেয়ে যাবেন। তো আমি কিন্তু বাড়িটার মুখে চলে এসেছি আর বাড়িটা ঢুকছি। সামনে একটি কলাপসিবল গেট রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন আপনার একটি লিভিং কাম ডাইনিং এরিয়া রয়েছে। এই যে বেশ বড় সাইজের একটি লিভিং কাম ডাইনিং এরিয়া রয়েছে।
এই যে সামনেই বড় রাস্তা, আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের লোকেশানটা একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। কিন্তু বন্ধুরা, এটি কালিকাপুর রেল স্টেশন এরিয়ার সংলগ্ন একটা এরিয়া। এখান থেকে হাঁটা পথ 7 মিনিট কালিকাপুর রেল স্টেশন, অর্থাৎ সোনারপুরের একটি স্টেশন পরেই কিন্তু কালিকাপুর রেল স্টেশন। তো আপনারা যারা এখানে আসতে চাইছেন তারা কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে নিয়ে কালিকাপুর নামবেন, সেখান থেকে হাঁটা পথ 7 মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা এখানে চলে আসবেন। তো দেখুন, আমি সব কিছু আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই যে এই সাইডে কিন্তু একটি ছোট্ট কিচেন রুম করা রয়েছে। এই যে, তো এই কিচেনটা এখন ইউজ হয় না, আপনারা চাইলে এই কিচেনটি কিন্তু মডিউলার কিচেন করে নিতে পারবেন। আর এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনারা ওয়াশরুম অর্থাৎ বাথরুম পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ বাইরে কিন্তু ছাদ দেওয়া রয়েছে, দুতলা করা রয়েছে, আপনাদের কোনো এক পয়সাও খরচা নেই। শুধু জাস্ট বাড়িটা একটু রং চটে গিয়েছে, জাস্ট আপনারা শুধু যদি রংটা করে নেন তাহলে আর কোনো কথা হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাথরুম, বাংলা প্যাটার্নের করা রয়েছে বাথরুমটি। আপনারা চাইলে কিন্তু কুমোট বসিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ছাদ দেওয়া বাড়ি, দুতলা করা রয়েছে, কর্নার প্লেস জায়গা। আর স্টেশন থেকে হাঁটা পথ 7 মিনিট ডিস্টেন্সের মধ্যে। আর বাড়িটির দাম কিন্তু অত্যন্ত কম, আপনাদের বাজেটের সাধ্যের মধ্যেই কিন্তু এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটি বেডরুম, এটি কিন্তু বন্ধ রয়েছে, আমি দেখাতে পারলাম না। আপনারা যেদিন আসবেন সেদিন কিন্তু আমি সব কিছু খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই একটি বেডরুম, আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এই একটি বেডরুম। তো নিচের ফ্লোরে আপনারা দুটি বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম, একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। আর দোতলাতেও কিন্তু সেম কন্ডিশান, একই কন্ডিশানে ঘরটি করা রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। তো যারা কিন্তু খুব অল্প বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন বা জায়গা খুঁজছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 60,000 টাকা থেকে জমিও স্টার্ট রয়েছে এবং সোনারপুর স্টেশনের আশেপাশেও কিন্তু বিভিন্ন রকম বাড়ি প্লাস জমিও আমাদের হাতে এসছে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি দোতলায় চলে এসেছি। দোতলায় দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে গ্রিল লাগানো, স্লাইডিং লাগানো কিন্তু কমপ্লিট করা রয়েছে। এবং আশেপাশের ভিউটা একবার দেখে নিন, খুব সুন্দর ভিউ। এবং উপর থেকে আপনাদেরকে বাড়ির সামনে রাস্তাটাও দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে রাস্তা রয়েছে।
12 ফুটের রাস্তা, একদিকে 10 ফুটের রাস্তা। আর এখানে কিন্তু তালা চাবি দেওয়া রয়েছে, যার জন্য আমি ভিতরটা দেখাতে পারলাম না। এখানেও কিন্তু আপনারা দুটো বেডরুম, একটি ওয়াশরুম, একটি ডাইনিং পেয়ে যাচ্ছেন। আর দাম আমি আপনাদের বলে দিই, দামটা অত্যন্ত কম। দু কাটা জায়গা সহ বাউন্ডারি ঘেরা দোতলা এই বাড়িটি স্টেশন থেকে 7 মিনিট হাঁটা পথে। দাম দিতে হবে মাত্র 26 লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।